সকলের জন্য গৃহ প্রকল্পের টাকা আত্মসাৎ ও ব্যাংকের বই আটকে রাখার অভিযোগ উঠল পৌর কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনাটি কান্দি পৌরসভার ন নম্বর ওয়ার্ডে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর মনমোহন সিনহা। ঘটনার কথা জানিয়ে মহকুমা শাসকের কাছে উপভোক্তা মঙ্গলী হাজরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দু হাজার ষোলো সালে কান্দি পৌরসভা এলাকায় সকলের জন্য গৃহ প্রকল্পের প্রথম স্তরে প্রায় হাজারটি বাড়ি তৈরির কাজ শুরু হয়। প্রতিটি বাড়ি পিছু বরাদ্দ হয় তিন লক্ষ আটষট্টি হাজার টাকা। উপভোক্তাকে জমা দিতে হয় মাত্র পঁচিশ হাজার টাকা। সেই সময় ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা মঙ্গলী হাজরার নামেও একটি বাড়ি তৈরির কাজ শুরু হয়, কিন্তু আড়াই বছর কেটে গেলে এখনো পর্যন্ত বাড়ি নির্মাণ শেষ হয়নি, শেষ করেনি কাউন্সিলর। এমনকি ব্যাংকের বইও নিজের কাছে রেখে দিয়েছেন বলে অভিযোগ। অভিযোগ, বাড়ি তৈরির ছাদটুকু ছাড়া দরজা, জানলা, প্লাস্টার, শৌচাগার কোনোটাই করা হয়নি। সবকিছুই করা হয়েছে অতি নিম্নমানের সামগ্রী দিয়ে। এই বিষয় নিয়ে কাউন্সিলরকে বলতে গেলে তিনি জানান, এই বিষয়ে তিনি জানেন না, এই ধরনের ঘটনা রটানো হচ্ছে। কান্দি পৌরসভার তরফ থেকে জানা গিয়েছে, দু লক্ষ পঞ্চাশ হাজার টাকার ওই উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকে গেছে। সমস্ত কথা জানিয়ে পৌরসভার কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন মঙ্গলী হাজরা। তাতে ফল না হওয়ায় কান্দি পৌরসভার কাছ থেকে তিনি নিরাশ হয়েই ফেরেন। কান্দি মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জানান মঙ্গলী হাজরা। কান্দি মহকুমা শাসক অভিক কুমার দাস জানিয়েছেন, মঙ্গলী হাজরার অভিযোগের সত্যতা কতটা রয়েছে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেটকে দিয়ে গোটা বিষয়টি তদন্ত করবেন।
আনা হয়েছে।
অভিযোগ যেটা, আজ মঙ্গলী হাজরা বলে একজন আমার কাছে এসছে, সে হাউস ফর অলের টাকা পেয়েছিল, মানে বেনিফিশিয়ারি লিস্টে তার নাম ছিল। এবারে উনি বলছেন যে ওনার পাসবইটাও ইভেন ওনার কাছে নেই, সেই পাসবই নাকি কাউন্সিলরের কাছে রয়েছে, যে কাউন্সিলর মুনমুন সিনহা, তার এগেনস্টেই ওনার ক্ষোভ। তা বলছে কাউন্সিলরের কাছেই পাসবই রয়েছে এবং উনি আজ পর্যন্ত কোনোদিন ওই পাসবইকে ব্যাংকে কাজে লাগিয়ে টাকা তুলে সেই টাকা দিয়ে নিজের বাড়ি তৈরি করার কোনো স্কোপ পাননি। তার কারণ ব্যাংক থেকেই নাকি সেই টাকা আবার কাউন্সিলর নিজেই নিয়ে চলে যাচ্ছে, যার ফলে ওনার বাড়ি পুরো ইনকমপ্লিট রয়েছে। বাড়ি এই মুহূর্তে রুফ লেভেল পর্যন্ত হলেও সেই ঘরে এই মুহূর্তে হ্যাবিটেবল নয়, কোনোভাবে থাকার অবস্থা নয়। তার কারণ ছাদ ভেদ করে যখনই বৃষ্টি হচ্ছে তখনই জল ভেতরে ঢুকে আসছে। দরজা, জানালা, টয়লেট, ল্যাট্রিন কিচ্ছু বানানো হয়নি, কোনো প্লাস্টারিং নেই, কিছু নেই, ওই অবস্থায় পড়ে রয়েছে। এটাই তার অভিযোগ।
মহকুমা শাসক হিসাবে কি ব্যবস্থা নিচ্ছে?
মহকুমা শাসক হিসেবে এটাই ব্যবস্থা নেওয়া হচ্ছে যে ওই কাউন্সিলরকে আমরা চিঠি করছি আমার এখানে হিয়ারিংয়ের জন্য, আমি যে উপভোক্তা তাকেও আমরা ডাকছি সেই হিয়ারিংয়ে, তারপরেই আমরা ব্যবস্থা নেব হিয়ারিংটা করার পরে।
দাদা দাদা মেসেজ নেট অফ করে নে।
টাকা পয়সার জন্য হচ্ছে না আমার। আমাকে সব এমনি টাকা পয়সা আমি পঁচিশ হাজার টাকা লগত দিয়েছিলাম, দিয়ে ধার করে ঋণ করে দিয়েছি, যে ওটা ষাট হাজার টাকা হয়ে গেছে। তারপরে আবার এই ও ছাদ থেকে জল পড়ছে বলে এটা জানালাম, অভিযোগ জানিয়েছি। তার তার পর থেকে আর হয় না কিছুতেই, কিছু থেকে হচ্ছে না, কিছুই হচ্ছে না আমার।
আপনার বই, ব্যাংকের বই টাকা পয়সা কোথা থেকে তোলেন? ব্যাংক থেকে টাকা তোলেন?
না, সব কমিশনার তোলে, যা কিছু করা আমি গিয়ে খালি টিপস হয়ে দিয়ে দিই ব্যাংকে, কাগজপাতি ওদের হাতে, আমি খালি টাকাটা তুলে ওদের ব্যাগে দিয়ে দিই। ওদের সাথে
কতবার কতবার টাকা তুলেছেন?
প্রথমে তুলেছি যে তোমার পঁচিশ হাজার করে, তারপরে আবার তুলেছি দশ হাজার, তারপরে পড়েছি পঞ্চাশ হাজার করে,
কবার টোটাল কবার?
আবার হয়েছে পাঁচবার টাকা তোলানো হয়ে গেছে।
মানে তাহলে তাহলে এই বাড়িটা কমপ্লিট হচ্ছে না কেন?
তা হচ্ছে না, টাকা পয়সা তো সবই তো কমিশনার খেয়ে নিয়েছে, তাহলে কী করে হবে?
আপনার কমিশনকে জানিয়েছেন?
হ্যাঁ, সব সময়তেই হাতে পায়ে ধরে এসেছি যে আমার ছাদ থেকে জল পড়ছে, বর্ষার সময় থাকতে পারছি না, আর যে আসেই নাই, ডাকতে গেছি, পায়ে ধরেছি, কতবার এসেছি, তার জন্য কিছুই করেনি আমাদের।
যে আজকে কোথায় গিয়েছিলেন?
আগে গিয়েছিলাম এসডিওর কাছে জানাতে গিয়েছিলাম,
এসডিও কি বললেন?
এসডি বললো দেখছি, আমার দ্বারা থেকে যত কিছু হয় সেইটা আমি দেখছি, তাই বললো।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমার ঘর যাতে হয়ে যায়, টাকা পয়সা যা দরকার সেটা আমি যে দিয়েছি ওই টাকা পয়সা যা মিচলে হবে তাই আমার এখন তো আর কিছু করার নাই। এসডি সাহেব যা করবেন, যা করবে এসডি সাহেব, আমার কিছু করার নাই। আমার আমি তো গরিব, আমি কিছু পারবো? যা করবে এসডি সাহেব যা করবে তাই হবে, তাছাড়া কিছু করার নাই আমার, আর কিছু করার নাই আমার, বলারও নাই। আমার আমার নাম মঙ্গলি হাসরা।
আপনার নাম কি?
এরকম কোনো কিছু আমার জানা নেই অভিযোগের বিষয়ে বা কোনো কিছু টাকা লোপাট বা গড় সম্পূর্ণ হয়নি বা কিছু জানা নেই। আমি তবুও বিষয়টা খতিয়ে দেখছি, যদি সেরকম কিছু থাকে তাহলে আমি নিশ্চয়ই সেগুলো দেখব।
আপনার নামে আরেকটা অভিযোগ আছে, তাদের ব্যাংকের পাস বই আপনার কাছে আছে।
না, সেটা ঠিক নয়, আপনারা দেখতে পারেন, আমরা দেখব। সেরকম বললাম তো, সেরকম যদি কোনো অভিযোগ বা কোনো কিছু বিষয় ঘটে থাকে তাহলে আমি সেটা দেখব। আমার বিষয় এরকম কোনো বিষয় জানা নেই।
মঙ্গলি হাজরা নামে এক মহিলার টাকা তছরূপের অভিযোগ তুলেছেন কাউন্সিলর বিরুদ্ধে, কি বলবেন?
শুনুন, আমরা অভিযোগটা পেয়েছি এবং আমরা যেহেতু চেয়ারম্যান নাই, উনি এমএলএ, বিধানসভা এখন শীতকাল অধিবেশন অধিবেশন চলছে, উনি আসুক, ওনার সঙ্গে আলোচনা করে আমরা ব্যাপারটা তদন্ত করব।
কোন কাউন্সিলর কি কারোর পাস বই নিয়ে রাখতে পারে?
শুনুন, সেটা তো পারে না, কিন্তু কেন নিয়ে রেখেছে সেটাও আমাদেরকে জানতে হবে, কি ব্যাপারের জন্য নিয়ে রেখেছে। অনেক সময় দেখা যায় যে হয়তো কোনো বেনিফিশিয়ারির টাকা ঢুকলো, সেই টাকা তারা তুলে অন্যদিকে খরচ করে দিচ্ছে, এটাও একটা ঘটনা। আবার কেন তুলে রেখে দিয়েছে, কিনা সেটা আমি বলতে পারছি না, সেটা আমরা তদন্ত করে দেখছি কি ব্যাপারে আছে অভিযোগটা দেখছি।
আড়াই বছর আগে যে ঘরগুলো শুরু হয়েছিল, সেই ঘরগুলো কি রেডি হতে বাকি আছে?
কিছু কিছু জায়গায় বাকি আছে, কিছু কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, তাদের সরকারি যে অনুদান তিন লাখ তেতাল্লিশ আমরা ঢুকিয়ে দিয়েছি। আর কিছু কিছু জায়গা তাদের বেনিফিশিয়ারি কমপ্লিট করতে পারেনি, যেমন হয়তো রং হয়েছে কিন্তু হয়তো গ্রিল লাগানো হয়নি, দরজা লাগানো হয়নি, সেগুলো ওরা কমপ্লিট করলেই আমরা ছেড়ে দেবো টাকা।
এই ঘরের প্রকল্পের মোট বরাদ্দ কত? তিন লাখ
তিন লাখ ষাট।
তিন লাখ তেতাল্লিশ, তিন লাখ তেতাল্লিশ আর বেনিফিশিয়ারি পঁচিশ হাজার, তিন লাখ আটষট্টি হাজার।
আটষট্টি তিন লাখ। তিন লাখ।